আমার অসহায় মেয়েটারে যদি যৌতুক ছাড়া বিয়ে করতে চায় তার কাছে আমরা বিয়ে দিতে রাজি আছি, কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন দিলে দায়িত্ব নেয় মেয়েটারে আমার বিয়ে করতে চায় যৌতুক ছাড়া, কালো হোক সুন্দর হোক কিংবা বুড়ো বয়স বেশি হোক, ওই বয়সে কিছু আসে যায় না।
ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনি জানেন যে আমি সবসময় অসহায় হতদরিদ্র ব্যক্তিদের ভিডিও সাক্ষাৎকার নিয়ে থাকি। তার ধারাবাহিকতায় আজকে আমি একজন আপাকে দেখতেছি যে তিনি সাথে কাকে নিয়ে আসছেন?
আমার মেয়ে
মেয়ে, সাথে তার মেয়েকে নিয়ে আসছেন। একটু শুনবো তার মুখে যে কেন সে প্রতিবেদন আসছে। তো কেন আসছেন প্রতিবেদন একটু বলেন তো।
আইসি কেন, মেয়েটার বাবা ভালো না, আমি হচ্ছি গরিব অসহায় মানুষ।
হুম
দেখা যায় আমিও নিজে অসুস্থ মানুষ, মেয়ে বাসা বাড়ির কাম করে, বাবা বিয়ে করছে চলে গেছে, থাকি আমি আর আমার মেয়ে।
হুম
চাইছিলাম যে অনেক মেয়েরা বলে যে প্রতিবেদনে আসলে অনেক প্রবাসীরা ওরা ভালো, যদি কোনো যৌতুক ছাড়া বিয়ে বসতে চায় করতে চায় তাহলে তার সঙ্গে বিয়ে দেবো, এই জন্য আমি প্রতিবেদনে আইছি।
আচ্ছা, হুম, বুঝতে পারছি। মানে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য প্রতিবেদন আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি টাকার অভাবে মেয়েরা বিয়ে দিতে পাই না, মানুষের অনেক টাকা লাগে বিয়ে দিতে।
হ্যাঁ, হুম,
তখন আমি কি করুম, গরিব মানুষ অসহায় মানুষ, চাইছি যদি প্রবাসীর ভিতরে কোনো একজন মানুষ পাই মনের মতন, সে যদি আমাদের সুখ দুঃখের সাথী হয়ে পাশে দাঁড়ায়, আমার অসহায় মেয়েটারে যদি যৌতুক ছাড়া বিয়ে করতে চায় তার কাছে আমরা বিয়ে দিতে রাজি আছি, কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন দিলে এটা ভালো না।
আচ্ছা, বুঝতে পারছি। মেয়ের বাবা কি হয়েছে বুঝি নাই আমি।
মেয়ের বাবা বিয়ে করছে ভালো না,
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে করে সে চলে গেছে।
চলে গেছে, মেয়েরে সাত বছরের বয়স দিয়ে চলে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি।
এখন মেয়েটারে আমি নিজে বাসা বাড়ির কর্মকিরা চাইছিলাম মাদ্রাসায় পড়তো মেয়ে, এখন কী করুম, নিজে অসুস্থ মানুষ, টাকার অভাবে মেয়েরে মাদ্রাসায় পড়াইতে পারি না। এখন মেয়েও বাসা বাড়ির কাম করে, আমার শরীর ভালো না, অসুস্থ, এই জন্যে প্রতিবেদনে আমি আইছি।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মেয়েরে পড়ালেখা করাতে পারি না টাকার অভাবে।
এখন মেয়ের বয়স কত?
সতেরো সতেরো বছর
সতেরো বছর হবে। হুম, এনে একটু কম হবে না? দেখে মনে হচ্ছে না যে সতেরো বছর হয়েছে।
সতেরো বছরে।
সতেরো বছর।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, কেমন ছেলে হলে আপনার মেয়েকে বিয়ে দেবে?
ছেলে যেরকমই হোক এটা আমাদের দেখার বিষয় নাই, সে যদি আমাদের দায়িত্ব নেয় মেয়েটারে আমার বিয়ে করতে চায় যৌতুক ছাড়া, কালো হোক সুন্দর হোক কিংবা বুড়ো বয়স বেশি হোক, ওই বয়সে কিছু আসে যায় না। সারা জীবন যে আমার মেয়ে সুখ দুঃখের সাথী হয়ে পাশে থাকবে সেই রকম ধরনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা,
আমরা গাড়ি বাড়ি অর্থ সম্পদ চাই না, যে দুবেলা ডাইল ভাত খাওয়াবে তার কাছেই মেয়েরে আমরা বিয়ে দিয়ে দেবো।
হুম, বুঝতে পারছি। তো আহ, এই যে যে প্রতিবেদনে মেয়ের জন্য ছেলে খুঁজতে আসছেন, আহ, তো এখানে তো আসলে অনেক ধরনের মানুষের আনাগোনা, খারাপ মানুষ ভালো মানুষ আছে।
হ্যাঁ, আইছি। এখন আছে তো খারাপ ভালো, এটা হইছে ভাগ্য। যদি কোনো ভালো নসিবত ভালো কোনো কাজ করে থাকে, আল্লাহ যদি ভাগ্য মিলিয়ে থাকে গরিব মানুষ, তাহলে ভালো পাবো, এই জন্যে আইছি। এখন অনেক মেয়েরা কয় যে প্রতিবেদনে গেলে হয়তো মেয়েটারে বিয়ে দিলেও ভালো হবে, প্রবাসীরা ভালো, এমনও লোক আছে যৌতুক ছাড়া তারা বিয়ে শাদী করতে চাবে মেয়েরে, এই জন্যে আইছি।
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ, তা আপনি থাকেন কোথায়?
বাড়ি
হুম,
ইসে ফরিদপুর।
ফরিদপুর থাকেন। ও, বুঝতে পারছি। আপনি হলো বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ, মেয়ে কাজ করে, আমি পারি না, শরীর ভালো না, মেয়েরই পাঠাই।
বন্ধুরা এই ধরনের, হুম, বুঝতে পারছি আপনি অসুস্থ আর কি।
পড়ালেখা বাদ দিয়া মেয়েরে বাসা বাড়ি কাজ,
তাই মেয়েকে বিয়ের জন্য বা দেখ- দেখার জন্য বাড়িতে কেউ আসে নাই লোকজন?
কেউ নাই, আমি আর আমার মেয়ে।
কেউ নাই? আচ্ছা আচ্ছা, না মানে এমনি কোনো ছেলে পেলে দেখতে আসে নাই দেখা যায়?
আইছে, যৌতুক চাইছে, অনেক অনেক টাকা চাইছে, যৌতুকের জন্যে মেয়েরে বিয়ে দিতে পারি নাই, এই জন্যে।
হুম, আচ্ছা, বুঝতে পারছি। আহ, বন্ধুরা, এর আগে কিন্তু আমি একটা আহ, প্রতিবেদন দেখছিলাম যে এক বাবা তার মেয়ের বিয়ের জন্য রাস্তায় রাস্তায় ঘুরতেছে। তো আজকে একজন মা আসছেন তার মেয়েকে বিয়ের জন্য প্রতিবেদনে। আহ, দেখ শুনছিলেন তার কথা যে তিনি তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য সে প্রতিবেদনে আসছে। তো আমি আর আহ, তারা থাকেন হচ্ছে ফরিদপুর। মেয়ের বাবা হচ্ছে ছোট মেয়ের বয়স যখন সাত বছর তখন মেয়ের বাবা তাকে ছেড়ে দিয়ে চলে যায়, অন্যথায় বিয়ে করে সে সংসার করতেছেন। তো আমি সরাসরি
এই যে নাম্বারে ফোন দিলে মেয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 নাম্বারে ফোন দিলে আপনাদের সাথে কথা বলতে পারবো, এই তো?
হ্যাঁ, মেয়ের নাম্বার এটা।
এটা হলো মেয়ের নাম্বার।
হ্যাঁ, মেয়ে মোবাইল চালায়।
আচ্ছা আচ্ছা, মানে মেয়ের, আমি তার মেয়ের নাম্বারটি তাদের অনুমতিক্রমে দিয়ে দিতেছি, আপনারা এই নাম্বার তার সাথে কথা বলতে পারবেন এবং পরে মেয়ের মায়ের সাথে কথা বলতে পারবেন। তো আমি তার ফোন নাম্বারটি হচ্ছে zero one double four one eight seven eight one four. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক সাত চার চার এক আট সাত আট এক চার।
মেয়ের নামটাও তো,
হ্যাঁ, কি যেন বলতেছিলেন?
মেয়ের নাম তো জিগেলেন না,
হ্যাঁ, আমি নাম জিজ্ঞাসা করবো। বন্ধুরা, এই ছিল ফোন নাম্বারটি, আপনারা এই নাম্বারে তার সাথে কথা বলতে পারবেন। আমি এবার তোমার নামটা জানতে চাচ্ছি, নামটা কি?
ঝুমি।
জুমি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে তো কথা বলবে।
মানে কথা বলতে পারো তুমি? ও, কথা বলতে পারো না? হ্যাঁ হ্যাঁ, মেয়ে কথা বলতে। আচ্ছা আচ্ছা, নাম হচ্ছে ঝুমি, বয়স হচ্ছে সতেরো বছর, থাকেন হচ্ছে ফরিদপুর।
হ্যাঁ,
বন্ধুরা শুনছিলেন তাদের বিষয়। তো ভালো থাকেন, আপনাদের দোয়া রইল, শুভকামনা। হ্যাঁ, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক।
আচ্ছা, হুম।